চেষ্টা সবসময় থাকে, ভাগ্য ও রিজিক সবসময় একরকম থাকে না হৃদয়। শুরুটা ভালোই করছিলেন, কিন্তু টি-20-র ব্যাটিংটা করতে পারছিলেন না তাওহিদ হৃদয়। এশিয়া কাপের প্রথম ম্যাচে 36 বল খেলে 35, পরের ম্যাচে 9 বলে 8, তৃতীয় ম্যাচে 20 বল খেলে করেন 26 রান। বেশ সমালোচনার মুখে ছিলেন, কেননা হৃদয়ের খেলাটা ঠিক তার মানের হচ্ছিল না। বড় বড় ছক্কা, দারুণ সব চার মারার সামর্থ্য আছে, কিন্তু বড় আসরে সেটা মেলে ধরতে পারছিলেন না হৃদয়। অবশেষে খোলস ছেড়ে বের হয়ে এলেন 24 বছর বয়সী এই ব্যাটার। দুবাইয়ে asia cup টি-20-র সুপার ফোরে উদ্বোধনী ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মারকুটে এক ইনিংস খেললেন, জিতল দল। ম্যাচ জেতার পর হৃদয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন, চেষ্টা সবসময় থাকে, তবে ভাগ্য এবং রিজিক হয়তো সবসময় একরকম থাকে না। বাংলাদেশের জন্য খেলি, নিজের সর্বোচ্চ এবং সর্বশেষটুকু দিয়ে হলেও মাঠে লড়াই করতে তাই প্রতিজ্ঞাবদ্ধ। আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া সব খারাপ এবং ভালোর জন্য।